নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য 1 গ্রাম 103 টাকা, 10 গ্রাম 1030 টাকা, 100 গ্রাম 10,300 টাকা, 1 কেজি 1,03,000 টাকা। রূপার দাম আবার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। এবার জানি আজকের 18 ক্যারেট সোনার রেট। 1 গ্রাম 6,995 টাকা, 10 গ্রাম 69,950 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে সোনার দাম নতুন রেকর্ড গড়েছে, যার প্রধান কারণ হল আমেরিকান বিনিয়োগকারীরা শেয়ার বাজার থেকে টাকা তুলে সোনা ও সরকারি বন্ডের মতো নিরাপদ বিনিয়োগে লাগানো। এছাড়া আমেরিকার নতুন ট্যারিফ নীতির অনিশ্চয়তা, দুর্বল ডলার, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা উত্তেজনাও সোনার দামের বৃদ্ধি করছে। বিশেষজ্ঞদের মতে আগামী সপ্তাহগুলোতে সোনার দামে বড় ওঠানামা দেখা যেতে পারে, বিশেষ করে যদি 2 এপ্রিল ঘোষিত আমেরিকান ট্যারিফ প্রত্যাশার চেয়ে কম হয়, তাহলে বিনিয়োগকারীরা লাভ তুলতে পারেন। বিশ্বব্যাপী বাড়তে থাকা মুদ্রাস্ফীতি ও আমেরিকার সম্ভাব্য নীতির কারণে সোনার দাম আরও বাড়তে পারে, তাই বিনিয়োগকারীদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাজারের পরিস্থিতির দিকে খেয়াল রাখা উচিত। এবার জানি 22 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম 8,550 টাকা, 8 গ্রাম 68,400 টাকা, 10 গ্রাম 85,500 টাকা, 100 গ্রাম 8,55,000 টাকা। এবার কথা বলি 24 ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। 1 গ্রাম 9,327 টাকা, 8 গ্রাম 74,616 টাকা, 10 গ্রাম 93,270 টাকা, 100 গ্রাম 9,32,700 টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম 99,693। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন, তখন আপনাকে এই দামে 3% জিএসটি এবং 5% মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।